এ কই গেল ফুলাটা? এ মাথা এ মাথা বেন্ডে বেন্ডে ঘুরে, এর কাম কাজ নাই, এ খালি বিয়ার ভূত মাথার মধ্যে চাপছে। আজকে আইওক, আজকে আইলে ফুলাটার একটা বিহিত করুম। কই রে বেকলের ঘরে বেকল, এ দুলাল।
তোর জীবনটা আর আমার জীবনটা এক জাতই। আমারে যেমন আব্বা বিয়া করে না, আর তোরেও আব্বা ছাড়ে না, এটার ভিতরে বন্ধ করে তো রাখছে। এ মাঝে আবার ডাকতাছে, উনা যা। ও আব্বা, আমি এনো, এনো।
তুই এনো কিতা করস?
এনো কিতা করি? আমি ওই যে ফাঁকিটা আছে না, এটা পুর বানাইতাছি।
তুই কি সারাটা জীবন খালি ফাঁকি লই থাকবে? তোর কি কোনো কাম কাজ নাই রে?
না, আমি কাম করছিলাম না, আমি ফাঁকিরে পুর বানাইছি, আমি বলে কাম করছিলাম না।
জমিদারের ফুত। জমিদারি ফলাস।
এ কি লিগা ডাকতাছ ওই দেখো, ওই খালি আমি আইলে খালি আমার লগে খালি খাইতে করার একটা বর্ত পাইব।
তোর সাথে আমি খাইছি কি উদাহতি করি? ভাত কইতে আইতো, ভাত কি মাগনা সুদাই হে?
ভাত বন্ধের কেতে আইব, আন্ডার যে কেত আছে, কেত আইব।
ওহন একটা কাম কর, চিনিটা লয়ে যা, ওই দেখ ক্ষেতের মধ্যে ঘাস, বুঝছ? এই ঘাসগুলা তুইলা সাফ কর, সাফ কইরা ক্ষেতটা পরিষ্কার।
আচ্ছা আব্বা, আমি তোমারে একটা কথা কই, আমি যামু কেত বাসা, আমি একটা কথা কইতাম তোমারে।
তুই মুরসাস কে লাগা? তোর কি বেক কইলা বেমার চাই, এখন মুরসানি বেমার তো লিছে। যা, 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 দুটা, খামো যা, খামো যা, এই যা।
মুখ দাও গুল তুই কইতারে, মুখ দাও গুল তুই কইতারে, বুড়ার ঘরের বুড়া। বুড়া আমারে পাঠাইছে, কেত সাফ করতাম, কেতের মধ্যে ডুগির অভাব নাই, ইতা কুম্বালা উরগামু আর কুম্বালা বাইর যামু। একটা কথা কইতাম কইছি, একটা কথা কইবা লাগে না।
কলেজের বেক কলেজে পাঠাইলাম, বেক কলেজে আজকে কোন কাম করে? উঠাইছে, পাঠাইছে কেতের ঘাস কাটতো, অনি ডুগি খাইতালা। আমার তো একটা নজর দেখুন আছি। না, না, দেখুন লাগে, বিকাই। ঘাস তুলতে তুই ডুগি তুই লাইছ। কুল ফুলাফান আমার ঘরে জন্ম দিছি, তোরে কইছি তুই ডুগি। হটফট কি তারে? আরে রে, সর্বনাশ, সর্বনাশ, দেখছত নি খাম বাকি ধর।
দেখছি তো এটা ডুগি।
যে তোরে আমি পাঠাইছি ঘাস তুলতে, ঘাস, এই ঘাস তুলে নিতে, তুই ডুগি তুলে লাইছ।
আচ্ছা, হোসান রে ভাই, কইছে আমারে কেত সাফ করতাম, তুমি কি কইছো আমারে ঘাস তুলতাম? তুমি কইছো কেত সাফ করতাম, কেত ডুগিতে আমি কিতা করতাম?
তোরে কি আল্লাহ একটু বার দিছি না? তুই কি, আমি লাগাইছি এই কটা ফসল, তুই ফসল তুই লাগাইলে আর ক্ষেতের কি দরকার? তোরে কইছি গাছ সাফ করতে।
তুমি আমারে ফসল তুলবা, তুমি আমারে কইছো কেত সাফ করতাম, কেত সাফ করতাম, আমারে একটা কথাও কইবা লাগে না। তোর কেত তুই সাফ কর, আমি কেত সাফ করতাম না। যা, যা, কেত সাফ কর। কেত তুই সাফ করবে, একটা কথাও না লাগে না, গায়ে আর কেত সাফ করতে আইছে। কে তুলার ঘরে, কে তুলার।
কলের ঘরের বেক কলে এখন কামটা করলো কিতা? এরে আমি কইলাম বালা কথা, এদেশে ইত্যা গেল গা, ইটা কিতা করলো কামটা? আচ্ছা, আইও কাজকা। দেখুম না আজকা ফুলা।
এ আমার গানও হ।
ও রিয়াজুল ভাই, তোমার একটা গান শোনামু। বও ভাই, একটু বও। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, বিয়া যদি করাও আমারে।
আরে, তোর শরীরে কিতা কোনো বাতাস লাগছে নি?
গানটা দেখছো নি? আমি কি
গানটা তো বেটা বেক করে লেগে, গানটা তো খুব মজার গান গাইছো।
তুমি বুঝো, আমরার আব্বা বুঝে না, আমরার আব্বা বুঝে না, আমার বিয়াও করে না, আর একটা কথা হইতে গেলে একটা কথাও শুনে না।
তোর বাপ হইলো কিপটা, গ্রামের সব বেটাইন বিয়া, সব বেটাইন ফুলাফান্তরে বিয়া করাই লিছে। 12 বছর ফুলাফান্তরে বিয়া হলা, তোরে বিয়া হর না, তোর বাপ কি কিপটা হলা বুঝ।
আব্বা কয় কিতা জানো নি? কয়, তোর মুসলমানি করাইছি না।
তোর বাপ এমনি মুসলমানি করাইছে কি দিয়ে ইচ্ছা?
আমার আব্বার মনে মুসলমানি হইছে।
তোর বাপটা কইস দে আইতো।
মুসলমানি দেখা যা।
তোর বাপটা কইস দে আইতো, আমি যাই গিয়া।
ইটা একটা কথার কথাই কইছে, আব্বার যদি মুসলমানি না হতে আমার হইব কইতে, আব্বার টাস্কা দেখুম কেমনে মুসলমানি করছে।
তো রতন ভাই, ভালো নি?
ও, রেজল, কিতা রে?
আইসলাম তোমার ঘরে।
ব, ব। কিতা মনে হয় আইলে?
আইসলাম, তোমার পুতরে দেখছি আনো, বয়া বিয়া হরো না বলে, মাঝে একটা বিচার দিতেছে। কত যে যায় একটা বিচার দিতেছে। কয় এর বলে বিয়া হরো না, এই সেই, সব মানুষকে বিয়া হরাইতে। তোমার পুতে বিয়া হরো না কেন?
বাইরে বেকুইলা বলা বললে আমি মনে একটা জ্বালাত আছি, আমি সহ্য হয় না এর জ্বালাটা।
মানষে তো বুঝতো না বেক্কল, মানষে তো বলে এর বাপে বিয়া হরো না দিকে দিয়ে মানষে নালিশ করে।
আরে কইস না রে।
বলা রে, মানষে তো আর বুঝতো না। অন এ তো এর পেটে ফেলতো না, এ বউর পেট ফালবো কিন্তু।
এই তো ঠিক কথা কইছ। আমি তো এই কথা কইতাছি। এর পেট পালতে না, বউ পালবো কেমনে?
এরপরে তো এখন যে এটা যেমনে সুন্দর হয়, এমনি কয়টা
আচ্ছা, কসান, কইছস তো ভালো কথা। একটা কোন বেটার ফুরিটা বিয়া দিব? তুই ক। আচ্ছা, ঠিক আছে, তোরা তুই তো কইতাছস। একটা বউ তো দেখিস। ওরে, একটা ফাউন্ডেশন দে যাও না।
আব্বা।
তুই আইছস?
আরে বউ।
আরে
একটা কথা কম আব্বা, একটা কথা।
তুই আবার কথা কইলি কিতা রে?
আরে বউ, কি একটা কথা কইবি, আমি নিলো না আগে। কি কথাটা হ?
দিলে বুঝছে আমার দুঃখটা। তোমার মুসলমানি হইছে নি আব্বা?
ব্যাপারটা ধরো, ব্যাপারটা কিতা হওয়া হন?
আচ্ছা।
তোরা বিয়া করাইতাম।
আচ্ছা, এটা বাদ দাও, এই কথাটা বাদ, আরেকটা কথা কমু। আরেকটা কথা কমু, কও না আব্বা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তোমার কথা
শুনো, শুনো, শুনো না, বেক কইলা বলে একটা কথা।
আব্বা, তোমার মুসলমানি হইছে না, আমারে একটু দেখাইলাও না।
ধরো, বেক করো, বেক করো। আরে। বেক করো, বেক করো।
বাবা রে বাবা, বেটা রে মুসলমানের কথা কইলে বেটা আমারে মারে। এটা বাপ হইছে, তা বাপ হইছে, বাপ না হইলে তোরে আজকে আমি উল্টাই দিকে খেলাইলাম রে।